তখনও পর্যন্ত তো স্রষ্টা নিয়ে কথা হয়নি, ওহী আসেনি। এই জন্য শুধু সৃষ্টি সংক্রান্ত মানে মানব সেবাটাই ছিল এর আদর্শ, এই ছিল মূল। পরবর্তীতে রাসূলুল্লাহ 35 বছর বয়সের পর তিনি বুঝলেন যে এইভাবে হবে না, এইভাবে আমরা কমপ্লিট করতে পারবো না, এই সমাজের অশান্তি দিন দিন বাড়ছে। তো এই অবস্থায় তোমার এই যে ওইটা হয় কাবা শরীফ সংস্কার, এরপরে পাথর নিয়ে গ্যাঞ্জাম, ভয়ঙ্কর, এ গোত্র বলে আমাদের অধিকার, ও গোত্র বলে আমাদের অধিকার, পবিত্র পাথর তুমি কেন হাত দিবা? কারণ পাথরটা একটুকু, এইটা তো সবাই মিলে হাত ধরে জায়গা হবে না।
জি।
মারাত্মক আবার সেই রাত যুদ্ধ বাদে শত শত বছর ধরে যুদ্ধ হইতো, আবার বংশ পরম্পরায় পিতৃ হত্যার প্রতিশোধ, সন্তান হত্যার প্রতিশোধ, এগুলো নিতে থাকতো। তখন শেষে তারা মুরব্বীরা বললে, এক কাজ করো, কালকে ভোরবেলা বসে থেকে আমরা সবাই বিবাদমান যত পক্ষ সব বসে থাকি, এই দরজা দিয়ে যে ঢুকবে সে যা বলবে তাই করবে। তারপর ভোরবেলা দেখে রসুল্লাহ ঢুকছে, তখন তারা এই তোমাদের আলামিন।
প্রথম যাবে।
দেখো আল্লাহ পাক একটা বড় দায়িত্বের আগে গোটা জাতির মুখ থেকে আর একবার নতুন করে স্বীকৃতি নিলেন। তারপর আরে এ তো আমাদের আলামিন আসছে, ঠিক আছে ঠিক আছে তুমি করে দাও। এবার রসুল্লাহ দেখো এতগুলো নেতার পর নেতৃত্ব দিচ্ছে কিভাবে, যে নবীজি তখন শুনলেন, শুনে বললেন ঠিক আছে। তিনি নিজের চাদরটা বিছাই দিলেন, নিজ হাতে পাথর নিয়ে রাখলেন মাঝখানে। এবার বললেন তোমরা এবার ধরো, এই গ্রুপিং নেতারা এভাবে চাদরের এই কিনারা ধরো, ধরে নিয়ে আনো, নিয়ে এনে এবার ওই পাথর এখানে রাখো, রেখে এবার মেরামত করো।
চার গোত্র, চার গোত্রের, চার গোত্রের চারজন
তারপরে সব কাজ হলো। তারপর বললো এবার আবার চাদর দিয়ে বললো রেখে এবার ওই জায়গা মতো লাগাও। ওরা ওদের বললো এখানে রাখো, রাখার পর রসুল্লাহ এবার প্রথমে রসুল্লাহ হাত দিয়ে তুলে রাখলো, তারপরে ওখানে সরিয়ে রাখলো, তখন আবার চাদর থেকে ওখানে রসুল্লাহ রাখলো, পরে আবার রসুল্লাহ হাত দিয়ে এই ঘরের আসল মালিকের হাতে পাথর কিভাবে যাচ্ছে এবার রাখলো, আবার এখানে আবার রসুল্লাহ সেট করে দিল। এরা পাথরের টাচই করতে পারলো না, কিন্তু সবাই খুশি। নেতা কার বলে? এখান থেকে নেতৃত্বের বেশ 11টা কোয়ালিটি তৈরি করা হয়েছে ইসলামের। এগুলা প্রাথমিক, যারা নেতৃত্ব দেবে তাদের 11টা কোয়ালিটি লাগবে। তার একটা কোয়ালিটি হলো নেতাকে সমন্বয় সাধন করতে পারতে হবে, সে চরমপন্থা হবে না, সে সমন্বয়, বিবাদমান পক্ষের ভিতরে সমন্বয় সাধন করবে। রসুল্লাহ নেতৃত্বের কোয়ালিটি 35 বছর বয়সে দেখা দিয়েছে। তো রসুল্লাহ তখনই মাঝে মধ্যে আসতেন আর তিনি চলে যেতেন। তখন ওই হেরা গুহা থেকে তাকালে কয়েক কিলোমিটার দূরে কাবা, এই কাবা সরাসরি দেখা যেত। এখন বড় বড় বিল্ডিং হওয়ার কারণে দেখা যায় না। বোঝা যেত কাবার প্রতি রাসুলুল্লাহর প্রেম চিরদিনই, এবং তিনি ওই হেরা গুহায় বসে ওই কাবার দিকে তাকিয়ে থাকতেন আর তিনি তার মতো ভাবতেন, ধ্যানমগ্ন হতেন দিনের পর দিন। কারণ তিনি বুঝছেন আমার এই চিন্তাধারা দ্বারা এই সমাজটাকে আমি পাল্টাতে পারবো না, কিন্তু আমার কাছে আর কিছু নেই, কিন্তু সমাজটা আমি পাল্টাবই, কিন্তু আমি তো পারছি না, কি করব? তখন তিনি এই চুপ মেরে থাকতেন, এই যে নীরব হয়ে থাকতেন। তিনি যা বুঝতেন, কারণ রসুল্লাহ জিন্দেগি তো মূর্তির সামনে মাথা নত করেন না। এটা রসুল্লাহ জীবনের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত লিপিবদ্ধ আছে, কোথাও তার জীবনে এইটা নাই। রসুল্লাহ গোটা আরব জাহান মদ খায়, রাসুলুল্লাহর জীবনে মদ নেই।
তারপরে এরা উলঙ্গ হয়ে চলতো, অনেক বয়স্ক লোক উলঙ্গ, রাসূলুল্লাহর জীবনে উলঙ্গতা নেই। আচ্ছা, এরকম অনেক কিছু আছে, ওহী অবতীর্ণ হয় এবং তিনি তো কল্পনাও করেন, যে জন্য তার যে পরিস্থিতি, যেমন এমন না যে তিনি একটা ধান্দাবাজি করতে গেছিলেন, তাই যদি হইতো তাহলে তিনি যদি একটু রাত্রে ভয়ও পান তাহলে তার কথা এরম হতো না যে তিনি যে ওই পাহাড়িতে এসে কারো কাছে যায়নি, খাদিজার কাছে এসেছে, নিজের বউর কাছে। কত বড় বড় নেতা ছিল, কত বুদ্ধিজীবী ছিল, কারো কাছে যায়নি। তাহলে স্ত্রী, স্বামী স্ত্রীর সম্পর্কটা কত মধুর ছিল। এসে বলছে জামিলুনি জামিলুনি খাদিজা, আমি মানে নিজের জীবনের উপর আশা, তুমি আমাকে চাদর দিয়ে বা কম্বল দিয়ে আচ্ছাদিত করো, আমি মনে হয় বাঁচবো না। তখন খাদিজা তাকে ঠান্ডা করে বলছে কি হয়েছে? তখন বলছে এইরকম ব্যাপার। তখন খাদিজা, দেখ আমার তো মনে হয়েছে রসুলের আগেই খাদিজা ঈমান এনেছে, আমার মনে হয় এখানে যে খাদিজাই তখন বলছে, খাদিজা তখন বলছে আপনার কিসের চিন্তা, হ্যাঁ আপনি জীবনে মিথ্যা বলেন না, আপনি এই যে এইসব, এই যে এখানে প্রায় 6 থেকে 7টা কোয়ালিটি, মানে মানে ভিন্ন ভিন্ন হাদিসকে এক জায়গায় করলেই 7টা যোগ্যতা পাওয়া যায় রাসূলুল্লাহ। হ্যাঁ, এই যে আমি আমার রসুলকে পাঠালাম এই জন্যে যে পৃথিবীর সমস্ত আদর্শের উপরে ইসলামকে কায়েম করবে। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি দ্বীনে হক দিয়ে আমার নবীজিকে পাঠালাম যাতে সমস্ত দ্বীনের উপরে, দ্বীন মানে মানে মতবাদ, মতাদর্শ, এর উপরে ইসলামকে কায়েম করে। এটা রসুল আদর্শ। তুমি যদি রসুলের মতো, তোমাকে এই কামই করতে হবে, কারণ রসুল ছিল জীবন্ত। রসুলের সামনে একবার কথা বলছিল, একটা মতভেদ হচ্ছিল আবু বকর উমরের সাথে রসুলুল্লাহ। তো উমরের গলাটা একটু বেশি জোর হয়ে গেল, রাগিত মানুষ, মতভেদ করছিল। সঙ্গে সঙ্গে সূরা হুজুরাতের এই আয়াত নাযিল হলো, জীবনদারগণ, আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন? যদি কখনো হয় জীবনের সব আমল ছাই ভস্ম হয়ে যাবে। মর্যাদা পজিশনটা তুমি চিন্তা করো, এই আয়াত এখনো।